आया रमज़ान रहमत वाला, तेरी इनायत या अल्लाह, माहे रमज़ान की हम रहमत पाएंगे।
ভাগ্যিস ইফতারির আজান মেয়েরা দেয় না, তা না হলে মেকআপ করতে করতে এশার আজানে সময় হয়ে যেত।
শয়তানের ওই ধুকায় পইরা করছি কত পাপ আল্লাহ, শয়তানের ওই ধুকায় পইরা করছি কত পাপ। রমজানের উসিলাই আল্লাহ কইরা দিও মাফ, রমজানের উসিলাই আল্লাহ কইরা দিও মাফ।
এদিক ওদিক না তাকাইয়া আমার দিকে তাকাও, দেখো আমি কত কিউট।
মন কাড়িলা তুমি আমার প্রাণ কাড়িলা সাথে, ফুলের সাথে করে খেলা ভ্রমর দিবস রাতে।
যদি যাই চলে যাই কানবা তখন খুঁজবা শুধু আমারে, সাইরো না এই পাগল রে, এমন পাগল হারাইলে মনের মতো।
গত বছর রমজানে যেই মানুষটার সাথে রাত জেগে কথা বলেছিলেন, এই রমজানে কি সেই মানুষটার সাথে আদৌ সম্পর্ক আছে আপনার?
কিউট হওয়ার একটা লিমিট থাকে, শালা আমি লিমিটটাই ক্রস করে হালাইছি।
गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी राजा फोटो माझा काढ गुलाब।
যাকে নিয়ে করলে খেলা দিলে এই অবহেলা, দেবে সেই চাঁদের আলো ঘনালি সন্ধ্যাবেলা। যদি কারোরই
সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না, কত সুখে আছি বেঁচে।
ভাগ্যের কি দোষ দেব, যেখানে আপন মানুষগুলাই বেইমানি করে।
করতে গিয়া সবার ভালা, লাঞ্ছিত আর অবহেলা, আপন মানুষ বোঝাই দিছে বাস্তবতার নিঠুর খেলা। সময় ভালা সবাই ভালা, অসময়ে অন্তর কালা, সবাই সবার স্বার্থ নিয়া কে বুঝবো কার মনের জ্বালা।
छुप छुप के मुझे देखा तू कर सारी सारी रात, सारी सारी रात।
मिल जाए मुझको अगर साथ तेरा तो भूलूं मैं सारा जहां।
सोगाड़ा तारा छबीला तारा रंगीला तारा रंग भेद जुए तारी बात।
गजरा सियाही दिन रंग जाए तेरी कस्तूरी रैन लगाए।
আসসালামু আলাইকুম। সবাই রেডি তো তিরিশটা রোজা রাখার জন্য? ইনশাআল্লাহ।
منك طالب اسمحي.
هما كلها موحلة دق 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 كلها تشوف الدنيا كحلة سحرة تحت.
শোন ভাই, এ বয়সে টাকা কামাতে হবে, প্রেম প্রীতি করে করিস না ভুল। আমিও জানি love is beautiful, but money is powerful.
হয় যায় না ভোলা তবু তাকে চায় যেন সে সুখে থাকে, সইবে হিয়া একাই।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে।
আরে বন্ধু তুমি আইবাই রে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কুলের বন্ধু আহিবা সাইয়াও তুমি আইলাই না।
বাপের রাজ্যে থাকা অবস্থায় রাজার মতোই রাখছে আমারে। এখন আমি রাজ্য বানামু, আর ওই রাজ্যের রাজা আমার বাপেরই বানামু।
এক দুই তিন আইসা পড়ছে রোজার দিন, চার পাঁচ ছয় রোজা রাখতে আমাদের কিসের ভয়, সাত আট নয় খারাপ কাজ কিন্তু আর নয়, দশ এগারো বারো সবাই সবকিছু সারো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো।
রোজা রেখেছি দোয়া করেছি আল্লাহর
আমার তাকদির, আমার ভাগ্য আল্লাহ লিখছেন, তিনিই ভালো জানেন আমার ভাগ্যে কি আছে, দুনিয়ার কোনো মানুষ জানে না।
খালি পকেট কি খালি অভাবই বোঝায়? না রে ভাইয়া, কিছু মানুষ কেউ চিনায়।
যদি তুমি সফল হও তাহলে তোমার ছেঁড়া জামাটাও একটা ইতিহাস, আর যদি তুমি ব্যর্থ হও তাহলে তোমার ব্যবহৃত দামি সোনাটাও একটা উপহাস।
গরিবের ঘরে জন্ম আমার, জানি না সুখ হবে কবে, কিন্তু একটা কথা বলি তবে, আজকে নাইলে কালকে ইনশাল্লাহ সব হবে।